হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা প্রবন্ধ রচনা দেশাত্মবোধ ও জাতীয় সংহতি। ভূমিকা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এ শুধু একজন বাঙালি কবির কথা নয়, উল্লিখিত পংক্তি দুটি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো দেশপ্রেমিক মানুষের মনের কথা। প্রত্যেক মানুষ তার দেশকে ভালোবাসে এবং এই ভালোবাসা বোধ থেকেই দেশের মানুষের মধ্যে গড়ে ওঠে জাতীয় সংহতি। দেশাত্মবোধ। দেশাত্মবোধ হলো একজন মানুষের নিজের দেশের প্রতি ভালোবাসা। সেই ভালোবাসা মানুষকে দেশের উন্নতি, সুনাম ও প্রতিটি মানুষের মঙ্গল কামনায় উৎসাহ যোগায়। যে মানুষ তার দেশের প্রতিটি মানুষকে সমানভাবে ভালোবাসে তার দেশাত্মবোধ হলো খাঁটি। এই দেশাত্মবোধের জন্যই কোনো মানুষ নিজের স্বার্থ ত্যাগ করে দেশের স্বার্থকে বড় করে দেখে। দেশাত্মবোধ মানুষকে তার দেশের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। জাতীয় সংহতির প্রয়োজনীয়তা। সংহতি ছাড়া কোনো দেশ কখনো উন্নতি লাভ করতে পারে না। বিশেষত ভারতের মতো নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশে জাতীয় সংহতি বা মিলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষুদ্র আঞ্চলিকতা সংস্কারকে দূরে ঠেলে প্রতিটি মানুষের মধ্যে ঐক্যবোধ জাগ্রত করাকেই জাতীয় সংহতি বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ কবিতাতেও এই সংহতির কথা আছে। জাতীয় সংহতি না থাকলে যে কোনো দেশেই আন্তর্জাতিক ক্ষেত্রে পিছিয়ে পড়ে। খেলাধুলা, বিজ্ঞান চর্চা, শিল্প, বাণিজ্য প্রভৃতি সব ক্ষেত্রেই জাতীয় সংহতির বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। যে দেশের মানুষের মধ্যে জাতীয় সংহতি আছে, পৃথিবীর ইতিহাসে তারাই সবচেয়ে শক্তিশালী। বর্তমান ভারতে জাতীয় সংহতির অভাব অনেক সময় শুভ বুদ্ধিসম্পন্ন নাগরিকদের কাছে লজ্জাজনক আর বেদনাদায়ক হয়ে ওঠে। তাই সকল ভারতীয়কেই জাতীয় সংহতির বিষয়ে যত্নবান হতে হবে। মনে রাখতে হবে, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। উপসংহার। দেশাত্মবোধের সঙ্গে জাতীয় সংহতি ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত। দেশবাসীর মনে দেশাত্মবোধ না থাকলে জাতীয় সংহতি কখনো গড়ে উঠবে না। তবে এই প্রসঙ্গে একটা কথা মনে রাখা উচিত, উগ্র দেশপ্রেম কখনো সমর্থনযোগ্য নয়, কারণ তা অনেক সময় অন্যের কাছে ক্ষতিকারক হয়ে উঠতে পারে।
আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।